সুপ্রভাত বন্ধুরা, বৃষ্টি যখনই অল্প থামছে তখনই অল্প অল্প করে বাগানে কাজ করছি। তো এতদিন শাকের বীজ ভালোই শাক দিল, আবার নতুন করে বীজ ফেলছি। এটা কলমি শাকের বীজ ফেলছি। আর গাছের গোড়াকে পরিষ্কার করে যেগুলো মাটি দরকার সেগুলোকে মাটি দিচ্ছি। বর্ষার পর এই গাছের সেবা শুশ্রূষা খুব দরকার আছে, কারণ জলে তো সমস্ত কিছুই ধুয়ে গেছে, মাটিও ধুয়ে গেছে, ঘাস বেরিয়েছে। আর এই ভিজে মাটিতে ঘাসগুলো তুলে ফেলতে খুব সুবিধা, শীতকালে কিন্তু ঘাস তোলা খুব কষ্টকর। ছাদ বাগানে আমার এরকম লঙ্কা গাছ অনেক কটাই আছে। দেখো লঙ্কা, দেখো পাতা লঙ্কা সমান হয়ে থাকবে। এই লঙ্কাগুলো আজকে তুলে নেবো। লঙ্কা তুললে তবে আবার ফুল আসবে, নতুন ফুল, নতুন লঙ্কা। লঙ্কা ধরে থাকলে অত ফুল আসবে না।
লঙ্কা খুব সুন্দর লাগে দেখো, তাজা তাজা লঙ্কা এরকম কত সুন্দর লাগে তাজা তাজা লঙ্কা।
দেখো কি সুন্দর লঙ্কা, দেখো তাজা তাজা লঙ্কা, আর খুব ঝাল লঙ্কাগুলো।
লঙ্কা তুললে আবার লঙ্কা হবে, ফুল আসবে আবার। আর যদি রেখে দিই তাহলে তো এতদিন বাজার থেকে আনা লঙ্কা খুব কমই খেয়েছি। তো এরকম লঙ্কা, এরকম লঙ্কা
আমাকে কেনা লঙ্কা খুব কমই খেতে হচ্ছে আমার, কারণ এরকম গাছ অনেক কটাই আছে।
লঙ্কা কি সুন্দর, ঝালও আছে।